আমরা আল্লাহকে ধন্যবাদ জানাই, সাথে ওনাদের এই বাহিনীকে ও প্রশাসনকেও ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনার অফিসারদের হোস্টেস করে তারা সম্ভবত মানে মুক্তিপণ চেয়েছিল, এই এই ধরনের কথা,
এটা তো আসলে মানে বলতেই পারে, এগুলো শোনা কথা, আমা আমি জানি না।
মানে কি এটা?
না মানে আমার এখানে আমার এখানে যে পরিমাণ টাকা ছিল সেইটার তুলনায় তো পনেরো লাখ টাকা কিছুই না।
হ্যাঁ হ্যাঁ,
পনেরো লাখ টাকা, তাহলে পনেরো লাখ টাকা কেন তারা জিম্মি যাবে? এটা আসলে ওরকম কিছু না। যেমন আমি যখন ওদেরকে বলেছিলাম তখন ওরা বলেছিল আমরা পনেরো লাখ টাকা নিয়ে এক্সিট যেতে চাই।
ফোনে কথা বলেছেন নাকি?
ফোনে মানে আমাদের ওই অফিসারদের সকল ফোন সিজ করে নিয়ে একটা ফোন শুধু সচল রেখেছিল, যেটা ওদের হাতে ছিল। ফোন দিলেই ওরা ধরতো আর কি, যেটা দিয়ে পরবর্তীতে প্রশাসনও ওনাদের সাথে যোগাযোগ রক্ষা করেছে।
আপনার সহকর্মীদের অবস্থা কি? তাদের তাদের কি কারোর কোনো ইনজুর্ড কিংবা কোনো
সকল সবাই ভালো আছেন? না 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 সবাই ভালো আছেন।
তাদের মুভমেন্টটা কি ছিল ওখানে আসার
তাদের মুভমেন্টটা কি ছিল?
হোস্টেস কারো?
তাদের মুভমেন্টটা বলি না না তাদের মুভমেন্ট এতটুকু ছিল, ওনারা শুধু অস্ত্রের ভয়ে ভীত ছিল, নাইলে কোনো ভীত ছিল না।
বললেন যে অল্প বয়সে তারা
যেমন আমার একজন ফেয়ার গার্ড স্বাস্থ্যবান, উনি বললো স্যার তিনটাকে আমি দমন করতে পারতাম, শুধু অস্ত্রের ভয়ে কিছু করিনি।
আচ্ছা, কয়জন
না না কোনো খারাপ আচরণ করেনি।
ওদেরকে যখন আটকে ফেললেন গেটে,
ভাইয়া
হ্যাঁ হ্যাঁ
এরপরে তো ওদের কাছে মেসেজ গেছে, এরপরে ওরা কি এগ্রেসিভ হয়েছিল নাকি?
না না ওরা আর্মি দেখার পর একটু ভয় পাইছে, এর আগে কোনো ভয় পাইনি না যত শুনলাম।
আপনাদের কর্মকর্তা কয়জন ছিল? আর মানে গ্রাহক
আমাদের কর্মকর্তা ছিল ওখানে সাতজন অফিসার, একজন পিয়ন আর দুইজন ফেয়ার গার্ড, আর গ্রাহক ছিল ছজন। এই ছিল আর বাকিদের।
সবাই,
থেকে কেউ আসলে
আতঙ্কিত ফোন দিয়েছিল কিনা বা যোগাযোগ করার চেষ্টা
যেমন আপনারা আমাকে লাইভে দেখিয়েছেন, আমার আজকে যাওয়ার কথা ছিল বিক্রমপুরে, আমার ফোন অনেক এসছে, এরকমভাবে ওনাদের তো ফোন দিয়ে পাইনি, কারণ কি ওনাদের ফোন তো সব ওদের জিম্মায় ছিল। ঠিক আছে, গ্রাহক ছজন এখনো বসে আছে, ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, পুলিশ প্রশাসন আছে।
গ্রাহকরা কই সবাই?
আপনাদের কলিগদের সাথে পরিবারের সাথে কথা হয়েছে এখন?
এখন কথা হয়েছে, হ্যাঁ হ্যাঁ ওরা ওদেরকে বিদায় করার পরে সবার সাথে কথা হয়েছে, সবাই সেফ, সবাই সেফ।
সারেন্ডার করতে রাজি করলেন কিভাবে আপনি?
এটা প্রশাসন রাজি করেছে, আমরা করিনি।
ওখানে
ঠিক আছে, প্রশাসন করেছে ভাই। না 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 যা কিছু করার প্রশাসন করেছে, আমরা শুধু দর্শকের ভূমিকায় ছিলাম।
ওকে ওকে, একটু পরিচয়টা বলে দেন, পরিচয়টা।
আমি Mohammad Ismail Hossain Sheikh, G M Rupali bank, বিভাগীয় কার্যালয়, ঢাকা দক্ষিণের দায়িত্বপ্রাপ্ত।
আপনি কি মানে ঘটনার পরে আসছিলেন বা শুনে আসছেন?
আমরা খবর শোনার পরে এসেছি ঢাকা থেকে, হেড অফিস থেকে।
কটার দিকে আসছিলেন এখানে?
হ্যাঁ, আমি আসছিলাম খুব সম্ভবত সোয়া দুইটায়, সোয়া দুইটায়,
দুটা পনেরোই। সোয়া দুটা। আর এক্সাক্ট টাইমটা মানে কখন তারা এখানে ঢুকছে?
এটা খুব সম্ভবত পৌনে দুইটায়, পৌনে দুইটায়।
পনেরো দুটা। কামরুল ভাই কি এটাই?
হ্যাঁ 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 আমি আমার সাথে ছিল।
না না, আমি ওখানে, আমি স্যারের সাথে আসছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো সংবাদ পরিবেশন করেন না, কারণ হচ্ছে কি যা জনগণের কোনো আমানত খেয়ানত হয়নি, এক টাকাও খেয়ানত হয়নি প্রশাসনের সহায়তায়।
এটা একটু বলেন,
বলেন,
এই এইটা একটু বলেন, জনগণের আমানতটা বলেন আবার। হ্যাঁ।
জনগণের আমানত যেটা ছিল তার খোয়ানত হয়নি, মানে জনগণের আমানত আছে, জনগণ আমানত রাখবে, যখন প্রয়োজন নেবে, তাতে কোনো বিঘ্ন ঘটবে না।
আচ্ছা, আর আপনাদের কর্মকর্তা বা কারো কোনো ক্ষতি হয়েছে?
না, কোনো ক্ষতি হয়নি, সবাই সুস্থ আছেন, সবাই সুস্থ আছেন।
ভিতরে প্রবেশ করতে পেরেছিলেন?
আমি না, আমি পরে পরে আর্মিদের সাথে মানে যখন প্রবেশ করেছে তখন আমি বিভাগীয় প্রধান হিসেবে উনি আমাদেরকে নিয়ে নিয়েছিল যে জিএম সাহেব আসেন, আমি তখন তাদের সাথে প্রবেশ করেছি, এর আগে আমি প্রবেশ করতে পারিনি।
সবকিছু তো পুঙ্খানুপুঙ্খভাবে
একবারে একবারে না না ক্ষতির মধ্যে ক্ষতি হয়েছে। ওরা যেমন আমাদের ওই যে রাউটার ভেঙেছে, তারপর সিসি ক্যামেরা ভেঙেছে, এইগুলো ভেঙে রেখে গেছে। এগুলো মানে বস্তুগত ব্যাপার, এগুলো আমরা ঠিকঠাক করে নেব, মানে যাতে কোনো না মানে টাকা আর্থিক কোনো ক্ষতি হয়নি, শুধু খালি ওগুলো ভেঙেছে যাতে ওদের রেকর্ডটা না থেকে যায় সিসিটিভিতে বা রাউটারই না থেকে যায়, এই জন্য হয়েছে।